কি চাই? আমাকে চাও? আমি তো তোমাকে চাই। আমরা দুজন দুজনকে চাই। এখন live. Hello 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 everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন? কি খবর, কি অবস্থা সবার? আমি শাম্মী ইসলাম নীলা, আপনাদের সবার সাথে আপনাদের সবার favourite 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 brand Stylz থেকে আজকে খুব সুন্দর সুন্দর বিউটিফুল কিছু স্টাইলিং কালেকশন নিয়ে লাইভে চলে আসলাম। আর লাইভ শুরু হওয়ার আগে আমি একটু দেখি কে কে লাইভে জয়েন করছেন। আমার পেজ থেকে যারা যারা স্টাইলসে জয়েন করছেন তারা স্টাইলসে এসে কমেন্ট করবেন, না হলে কমেন্ট করতে পারেন আনফরচুনেটলি। আর যারা আমার পেজ থেকে দেখছেন প্লাস স্টাইলস থেকে দেখছেন তাদের জন্য আজকে অনেক সুন্দর সুন্দর কালার্স আমি গোনা শো। আমি কিছু কালার্স আপনাদেরকে দেখাই। প্রথম তিন দুইটা দাও, তিনটা দাও, প্রথম দুই তিনটা আমি একটু আপনাদেরকে দেখাই যে আজকে কি টাইপের কালার্স আছে। এগুলো দেখে আপনারা বলবেন এগুলো কোথা থেকে আসছে। খুব সুন্দর সুন্দর কালার্স আজকে পুরো লাইভ জুড়ে you guys are you guys gonna have a lit live session because আজকে যতগুলো ড্রেসেস দেখাবো these are like আমার অনেক পছন্দের কালার কম্বিনেশন আছেন, একদম নতুন নতুন ডিজাইনে, তো তো সবার ভালো লাগবে। ওয়াও, ব্ল্যাকটা কি সুন্দর। এই যে দেখেন প্রত্যেকটা জামা আজকে একদম নতুন নতুন ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনে আসছে। সো আজকে প্রত্যেকটা ড্রেসই আমরা দেখাবো। এন্ড এইটার কথা তো না বললেই না, না বললেই না। সো এই যে এটা হচ্ছে আমাদের খুব সুন্দর বিউটিফুল আরেকটা কালার, এটা আছে অলিভ গ্রিনের মধ্যে, ঠিক আছে? সো আজকে I'm gonna show you all, আজকে সবগুলো কালেকশনস আমি আপনাদেরকে দেখাবো। যার যেটা যেটা ভালো লাগবে আপনারা জাস্ট দেখার সাথে সাথে স্ক্রিনশটসটা নেবেন এন্ড ইনবক্স করবেন। আচ্ছা, সো ফার্স্টে স্টার্ট করব আমি আপনাদেরকে আমার যে ড্রেসটা আছে, I'm gonna start with this one and I know it's a very beautiful one, so এটা সবারই ভালো লাগবে। আর ভালো লাগার জিনিসের দেখা যায় ডিমান্ড অনেক বেশি থাকে। সো কেমন আছো? আমি ভালো আছি আপু, কেমন আছেন? লিসা আপু কি খবর? হাই সামরিন আপু, কেমন আছেন, কি অবস্থা? তো যারা যা জয়েন করেননি এখনো জয়েন করতে থাকেন, আর যারা যা লাইভটা মিস করে যাবেন তারা তো লাইভটা রিপিটেড দেখে নিতেই পারবেন। এইটা হচ্ছে আমাদের আজকের মিন্ট কালারটা, যেটার পুরোটাতে এত সুন্দর করে শুধু মিন্ট না, এটার কালার কম্বিনেশনটা দেখেন এত কিউট একটা কালার। এখানে এত সুন্দর ল্যাভেন্ডার কালার থ্রেড দিয়ে এমব্রয়ডারি করা, প্লাস এই ড্রেসের নিচে খুব সুন্দর সুন্দর আমরা হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ পাচ্ছি।
It's a great colour. এটার ভিতরে ইনার টিনার সব কিছু সেটআপ দিয়ে দেওয়া আছে। কালারটা খুব সফট একটা কালার, খুবই সফিস্টিকেটেড অ্যান্ড লাইট। এই জামাটাই কিন্তু আজকে আমি পরা আছে। এটা হচ্ছে এটার নিচের পোর্শন, আর এইটা থাকছে আমাদের এই ড্রেসটার খুব সুন্দর একটা স্লিভসের পোর্শন, যেখানে আমরা খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস প্লাস এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি। সো আমি একটু যদি দেখাই, this is the sleeves. এই যে এরকম এমব্রয়ডারিটা আপনারা স্লিভস এর সাইড থেকে পেয়ে যাবেন। সো এইটা হচ্ছে আমাদের ড্রেসটা, আর এটার সাথে ওড়নাটা দাও। এটার সাথে আমি একটু আপনাদেরকে আমাদের এই ড্রেসের যে দোপাট্টা আছে সেটা দেখাচ্ছি। বাই the way, স্লিভসেও কিন্তু আপনারা এরকম হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ পাচ্ছেন উইথ কাটওয়ার্ক। আর এটার যে ওড়নাটা সেটাতে পাচ্ছেন খুব সুন্দর করে এমব্রয়ডারি, মানে এটার ওভারঅল বডিতে পুরোটাতে পাচ্ছেন খুবই হেভি এমব্রয়ডারি। এগুলো প্রত্যেকটা ড্রেস আপনারা Stylz থেকে নিয়ে নিতে পারবেন। All beautiful collections are from Stylz. And এটার সাথে পাচ্ছেন খুব সুন্দর একটা ট্রাউজার, যেখানে আপনারা খুব সুন্দর কাটওয়ার্কের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। সো ট্রাউজারটা কিন্তু আমি অলরেডি পরা আছি। If I go to the backwards, এটা তাহলে দেখতে পারবেন this is the trouser, এটা অলরেডি পরা আছে। এটার প্রাইসটা এবার আমি আপনাদেরকে বলে দিচ্ছি। Price only only it's a three it's a four piece collection. Inner আছে, ট্রাউজার আছে, ওড়না আছে, পুরো ড্রেসটা এত নাইস, মাত্র two thousand. Wow, that's amazing, right? মাত্র দু হাজার টাকাতে যদি এত সুন্দর জামা পাওয়া যায় তাহলে আর কি লাগে লাইফে, তাই না? ইসকো লাগা ডালা তো লাইফ জিঙ্গা লালা। এটার পরে আমরা নেক্সট কালার নিয়ে যাচ্ছি। নেক্সটটা খুব সুন্দর একটা কালার। আর এই যে এখনকার যে সামারে যত ওয়েডিং হবে, মানে কুরবানির পর দেখা যাবে যে ওয়েডিং সিরিজটাও শুরু হয়ে যাবে। সো ওই ওয়েডিং সিরিজের কালেকশন হিসেবে আমি বলবো যে this will be very nice. আর এগুলো সিকোয়েন্সের শাইন এত সুন্দর, খুবই নাইস নাইস সিকোয়েন্সে করা আছে, দেখতে পাচ্ছেন ফুল বডিতে এত ফ্ললেসলি শাইন করছে। এটার উপর থেকে নিচ পাচ্ছি খুব সুন্দর করে জারির কাজ করে করা, খুব সুন্দর এমব্রয়ডারিও আছে। আর এইটা হচ্ছে আমাদের এই ড্রেসের স্লিভসটা, যেখানেও আপনারা পাচ্ছেন খুব সুন্দর সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি প্লাস কাটওয়ার্কের ভীষণ সুন্দর কাজ। সো এটা হচ্ছে আমাদের ড্রেসটা, this is the whole dress. আর এটার সাথে এইটা থাকছে আমাদের এই জামাটার সুন্দর একটা ওড়না, যেখানেও আমরা পাচ্ছি খুব সুন্দর করে কাটওয়ার্ক এন্ড অলসো পুরোটা ওড়নাতে কিন্তু আপনারা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারিজ এর কাজগুলো পেয়ে যাচ্ছেন। So it's a lovely colour, ড্রেসের কালার কম্বিনেশন, ডিজাইন সব কিছু অনেক বেশি সুন্দর। It looks super nice and পুরোটাতে এত সুন্দর করে কাজগুলো করা, ভেরি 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 বিউটিফুল। আর এইটার সাথে আমরা আরো যেটা পাচ্ছি সেটা হচ্ছে খুব সুন্দর একটা ট্রাউজারের কাপড়। তো এগুলো বেসিক্যালি সবই আমাদের ফোর পিস কালেকশন, ট্রাউজারের কাপড় সহ পাচ্ছেন। এন্ড পুরোটা ওড়না যদি আমি দেখাই, এই যে দেখতেই পারছেন, this is the whole dupatta, so beautiful, খুব সুন্দর, খুবই ভালো লাগবে। এটা হচ্ছে আমাদের দোপাট্টার সাইডটা, দেখতেই পারছেন। এটার প্রাইস কত? এটাও দু হাজার টাকাতে নিয়ে নিতে পারছি। সো এখন আমি আমাদের নেক্সট ড্রেসে যাচ্ছি। This is the next one. এটা আছে খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে, পুরোটাতে পাচ্ছেন খুব সুন্দর করে সিকোয়েন্স প্লাস খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারি। এটা নান আদার দেন, দেখেন এটা এত কালারফুল, মাল্টি কালারের কাজ আছে আমাদের। সো যারা মাল্টি কালার পছন্দ করেন তাদের জন্য তো এই জামাটা অন্যরকম একটা জিনিস, তাই না? এটা আসলে সুন্দর, খুব ভাল লাগছে। পুরোটাতে জর্জেটের মধ্যে প্রত্যেকটা ড্রেস আছে, যা যা দেখাচ্ছি সব জর্জেটে থাকছে। এটা হচ্ছে আমাদের ড্রেসের নিচের সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারিজ এর কাজ, মাল্টি কালার থ্রেড দিয়ে আপনারা খুব সূক্ষ্মভাবে এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছেন। আর এইটা হচ্ছে আমাদের এই ড্রেসের স্লিভ, যেখানেও পাচ্ছি খুব সুন্দর করে সূক্ষ্মভাবে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। তা আমি একটু যদি এই ড্রেসটা ক্যারি করে আপনাদেরকে দেখাই তাহলে you guys will understand, okay, what we are getting এই ড্রেসটা থেকে। It's a really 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 nice color, color combination, ড্রেসের ডিজাইন সব কিছু খুব সুন্দর করে করা, খুবই সুন্দর করে আমরা এখানে এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি, থাকছে খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কিছু কাজ। আর এইটা হচ্ছে আমাদের এই ড্রেসটার দোপাট্টা, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর করে সিকোয়েন্স প্লাস খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। এটার colour combination, design, everything is very nice. এটার প্রাইসটা কত? প্রাইস হচ্ছে এটার টু থাউজেন্ড টাকা, অনলি দু হাজার টাকা। So if you want to take this one, just take a good screenshot. এটা হচ্ছে আমাদের ড্রেসের ট্রাউজার প্লাস ট্রাউজার খুব সুন্দর একটা প্যাচেস। এটার প্রাইসটা থাকছে মাত্র দু হাজার টাকা, অনলি টু থাউজেন্ড টাকা। এটা যে যে নিতে চাচ্ছে আমরা দেরি করব না, প্যাচেস অ্যান্ড এভরিথিং সবকিছু নিয়ে এটা মাত্র দু হাজার টাকাতে আপনারা নিয়ে নিতে পারছেন। I love the colour, love the design. এটা পরলে অনেক লম্বা লাগবে because of the stripe design. Okay, এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাব নেক্সট কালেকশনে। Let's see next কি আছে আমাদের। ওয়াও, আরেকটা ফুল অন গ্ল্যাম, এই যে দেখেন, এটা আছে ব্ল্যাকবেরি কালার, জাম কালার আর মেরুন কালার মিক্স করলে যে কালারটা ওই কালারটাই। এন্ড এইটা ওয়াও, এটা কিন্তু I think রাতের যে কোনো প্রোগ্রামে পরে গেলে আপনাকে ছাড়া I don't think অন্য কাউকে আর কেউ দেখবে। It's so nice. এই যে এটা পুরো জামাটা এত গর্জিয়াস ভাবে করা, এত সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ আপনারা এখানে পাচ্ছেন, সো বিউটিফুল। আর এটা হচ্ছে এটার স্লিভসটা, যেখানেও পাচ্ছেন সুন্দর করে কাটওয়ার্কে বিউটিফুল বিউটিফুল ওয়ার্ক। সো এটা হচ্ছে sleeves R this is the dress. And এটার সাথে এখন চলে যাচ্ছি এইটার দোপাট্টাতে। It has a very nice and beautiful dupatta, যেটা আছে আমাদের খুব সুন্দর শিফন জর্জেটের মধ্যে করা। And look at the design, oh my God, মাশাআল্লাহ, very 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 beautiful. পুরোটাতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ। এগুলো একদম নতুন নতুন কালেকশন, একদম নতুন নতুন ডিজাইনে এসেছে, কেউ মিস করবেন না, এই কালেকশন গুলো অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের ট্রাউজারের কাপড় প্লাস ইনার কাপড় ভিতরে দিয়ে দেওয়াই আছে। যাদের যাদের এই ড্রেসটা ভালো লাগছে আমরা স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করবো। এটার প্রাইসটা কত? টু থাউজেন্ড টাকা অনলি, দু হাজার টাকাতে আপনার এই গর্জিয়াস ড্রেসটা কিন্তু নিয়ে নিতে পারছেন। Price is only two thousand টাকা। যাদের যাদের ভালো লাগছে স্ক্রিনশটস নিয়ে আমরা ইনবক্স করে ফেলবো। চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। এটা আছে খুব সুন্দর একটা বিউটিফুল, এটা এটা হচ্ছে কি আপনাদের একটা নাইস গ্রিন একটা প্যাটার্নে করা, যেখানে আমরা খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস, এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজগুলো পাচ্ছি। এটা আছে সুন্দর সুপার একটা গ্রিন কালারের মধ্যে, যেটার পুরোটাতে আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর সিকোয়েন্স, খুবই সুন্দর বিউটিফুল হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ আছে, খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো আমরা পেয়ে যাচ্ছি। সো এটা হচ্ছে আমাদের ড্রেসের লোয়ার পোর্শনটা, আর এটা হচ্ছে আমাদের ড্রেসের স্লিভ, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর করে বিউটিফুল ভাবে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। Looks really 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 nice. অনেক সুন্দর একটা জামা, ভেরি বিউটিফুলি ডান। এটা হচ্ছে আমাদের কালারটা, I really like the colour, ড্রেসের design, colour, everything looks top notch. And এইটা হচ্ছে আমাদের টোটাল ড্রেসটা, this is the whole outfit. আর এইটার সাথে আমরা পাচ্ছি খুব সুন্দর একটা দোপাট্টা, যেটার কালারটা আছে হালকা একটু ব্রাউন প্যাটার্নের মধ্যে, খুব সুন্দর জারি কাজ করা। নিচের পোর্শনটাতেও খুব সুন্দর করে আমরা পাচ্ছি হালকা একটু গ্রিন একটা প্যাটার্ন নিচের দিকেও থাকছে। আর পুরোটাতে আমরা পাচ্ছি সুন্দর সুন্দর বিউটিফুল কিছু এমব্রয়ডারি ওয়ার্ক। এন্ড এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে দু হাজার একশো। This is the trouser. এটা যে যে নিতে চাচ্ছে, আমরা দেরি করব না। প্রাইস থাকছে মাত্র two thousand and one hundred টাকা। এটা যাদের যাদের ভালো লাগছে, just take a good screenshot and inbox করে ফেলবেন। প্রাইস মাত্র দু হাজার একশো টাকা, only two thousand and one hundred টাকা। এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাব নেক্সট কালার। নেক্সট যেটা দেখাতে যাচ্ছি, that's none other than a very gorgeous black. অনেক সুন্দর ব্ল্যাক আছে। এখানেও খুব সুন্দর করে আপনার সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, ফুললি খুবই নাইস অ্যান্ড বিউটিফুল ভাবে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। ওয়াও, জামাগুলো খুললেই মনে হয় কি ম্যাজিক। প্রত্যেকটা জায়গাতে এত সুন্দর সুন্দর কাজ, it's magic, it's magic. এই যে এইটা হচ্ছে কি আমাদের overall dressটা। This is how it looks from the distance, and if I come nearby, then you will see the whole overview. এত সুন্দর করে আপনাদের সিকোয়েন্স, এমব্রয়ডারি, নিচে দেখেন কাটওয়ার্কের কাজ, নিচে এটা কিন্তু পুরোটা এমব্রয়ডারি কাটওয়ার্কের পোর্শন। হ্যাঁ, so very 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 premium one. আর এইটার যে স্লিভসটা, সেখানেও ছিটে ছিটে করে খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো আমাদের করা আছে। তো আমি একটু এটা যদি আপনাদেরকে দেখাই, then you guys will understand যে what we are showing. See, this is a very nice and beautiful color. খুব সুন্দর একটা কালার, পুরোটাতে আমরা পাচ্ছি খুব সুন্দর করে। Wow, this is so nice. I love this. I love this. I love this. It's so beautiful. এটা হচ্ছে আমাদের dress, and this is the beautiful sleeves portion, যেখানেও পাচ্ছেন খুব সুন্দর সুন্দর সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারিজ এর কাজ। আচ্ছা, তেজপাতা একটু জিজ্ঞেস করো তো, এটা এডিট আমি বলছিলাম হয়েছে নাকি, বলছে আজকে রাত্রে দিবে, তুমি একটু জিজ্ঞেস করো। এটার দোপাট্টা তো আমরা পাচ্ছি খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, এন্ড এটার কালারটা একটু ব্ল্যাক এর মধ্যে চিটে চিটে করে হালকা মেরুন কালারের মধ্যেও আছে। So it's a beautiful one. And also এটা হচ্ছে আমাদের এই ড্রেসের ট্রাউজার। এটার প্রাইস কত? একুশশো টাকা। And if you carry this dupatta like this, এটা কিন্তু একদম আবার মনে হচ্ছে খুব সোবার একটা ড্রেস, খুবই সিম্পল একটা ড্রেস লাগছে যদি এভাবে ক্যারি করেন। আর যদি এটা হচ্ছে কি এভাবে ক্যারি করেন, মানে ড্রেসটা আসলে এত গ্ল্যাম, এত গর্জিয়াস, এত সুন্দর করে সিকোয়েন্সের কাজগুলো করা, এটা যেভাবেই নেন না কেন সবভাবেই সুন্দর। এটা সরিয়ে দিচ্ছি, চলে যাচ্ছে আমাদের নেক্সট কালারে। আমাদের একটু এসিটা ছেড়ে দাও। নেক্সট যে কালারটা দেখাবো এটা আছে খুব সুন্দর একটা টমেটো কালারের মধ্যে। It's a very pretty tomato red. So এখন যেটা দেখাতে যাচ্ছি, it's a nice and pretty tomato red colour. পুরোটাতে পাচ্ছেন এগেইন খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজগুলো করা।
তো এইটা আসছে অনেক সুন্দর অ্যান্ড বিউটিফুল টমেটো রেড কালারের মধ্যে, ফুল অন এখানে আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ, উপর থেকে নিচ পোর্শন পর্যন্ত খুব সুন্দর করে কাটওয়ার্ক আছে, এমব্রয়ডারিজ এর কাজ আছে, জারির খুব সুন্দর কাজগুলো করা আছে। আর এটা হচ্ছে এই ড্রেসের স্লিভ, যেখানেও চিটে চিটে করে খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা উইথ বিউটিফুল সিকোয়েন্স ওয়ার্ক। তো আমি একটু এটা যদি আপনাদেরকে ক্যারি করে দেখাই, you guys will see this is a really nice and beautiful outfit. It looks so good, so pretty. এটা হচ্ছে আমাদের টোটাল ড্রেসটা, this is the overall dress. এখানে অনেক সুন্দর করে আপনারা কাটওয়ার্ক, সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর কাজগুলো পাচ্ছেন। এন্ড অলসো এটার সাথে আছে খুব সুন্দর একটা দোপাট্টা, যেখানেও আছে খুব সুন্দর কাটওয়ার্ক, খুব সুন্দর জারি এন্ড ফুল দোপাট্টাতে কিন্তু অ্যাগেইন এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর কাজ আমাদের এখানে আছে। So these are the embroideries, ছোট ছোট করে পুরোটা ফ্যাব্রিকে কিন্তু এরকম করে এমব্রয়ডারিজ এর কাজটা দেওয়া আছে। এটার প্রাইসটা কত? এটা হচ্ছে এটার trouser, this is the trouser and inner. এটার প্রাইস হচ্ছে টু থাউজেন্ড ওয়ান হান্ড্রেড টাকা, মাত্র দু হাজার একশো টাকা। লাভলি একটা ড্রেস, খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন এখানে কাটওয়ার্কের কাজগুলো করা। Price is also very reasonable, দু হাজার একশো টাকাতে এই জামাটা কিন্তু নিয়ে নিতে পারছেন। এন্ড আরেকটা জিনিস, এটা এত গর্জিয়াস, এটা সামনাসামনি আরো বেশি সুন্দর, it's so nice, আসলে প্রিটি। এখন যে কালারটা আমি আপনাদেরকে দেখাবো সেটা নান আদার দেন একটা খুবই সুন্দর বিউটিফুল একটা black. So this is a very nice and elegant black. পুরোটাতে পাচ্ছেন খুব সুন্দর sequence, embroideries and everything. So এইটা আছে আমাদের সুন্দর একটা ব্ল্যাক এর মধ্যে ফুল অন আমরা এখানে সিকোয়েন্সের কাজ পাচ্ছি, এমব্রয়ডারিজ এর কাজগুলো পাচ্ছি। এটার উপর থেকে এটা একটু খুলে দাও তো। এটার উপর থেকে নিচ পোর্শন পর্যন্ত আমরা কাটওয়ার্কের খুব সুন্দর সুন্দর কাজ পাচ্ছি। অলসো এখানেও আছে এমব্রয়ডারি এন্ড পুরোটা বডি জুড়ে আছে খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ। এইটা হচ্ছে আমাদের ড্রেসের স্লিভ, যেখানেও পাচ্ছি খুব সুন্দর করে ছিটে ছিটে করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা with some nice and amazing sequence work. So এটা আমি একটু আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। The colour looks really nice. এটা এত সুন্দর একটা কালো, এত বিউটিফুল একটা ব্ল্যাক, সো বিউটিফুল। এটা অনেক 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 সুন্দর। আর এইটার সাথে আমাদের থাকছে খুব সুন্দর একটা দোপাট্টা, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর করে বিউটিফুল ভাবে কাটওয়ার্ক প্লাস খুবই নাইস অ্যান্ড বিউটিফুল ভাবে এখানে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা, পুরোটাতে খুব সুন্দর করে again sequence. Of my love, এত সুন্দর এই ড্রেসটা, ব্ল্যাক বিউটি। আচ্ছা, সো ব্ল্যাক বিউটি এটা যাদের যাদের ভালো লাগছে ইনবক্স করবে। এটা হচ্ছে এটা ট্রাউজারটা। যারা যারা এই কালেকশনটা আমরা নিতে চাচ্ছি দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। এটার প্রাইসটা কত?
বাইশশো।
প্রাইস হচ্ছে two thousand and two hundred টাকা, দু হাজার দুশো টাকা হচ্ছে এটার price. Postpone the next live tomorrow before jewellery live. হ্যাঁ, সুন্দর লাগতেছে আমাকে, চলে যাচ্ছে আমাদের নেক্সট কালারে। এখন আমি আগের মতো আর দাঁড়ায় থাকতে পারি না কেন, আস্তে আস্তে।
অনেক দিন যাবৎ লাইভ করে তো, এই জন্য।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের খুব সুন্দর একটা গ্রে কালার, খুবই নাইস। এন্ড এই জায়গাটা আমার দেখাইতে হবে ডক্টরের কাছে।
ওই দেখালাম তো, আর একবার সমস্যা হয়েছিল না।
হ্যাঁ, খুব সুন্দর একটা লাইট একটা সিলভার টাইপের কালারের মধ্যে করা। তো আমি একটু এটা আপনাদেরকে দেখাচ্ছি। This is actually really nice.
একটু মাঝে মাঝে একটু কোনায় বসে নি।
এই যে এটা দেখেন, এই কালারটা খুব সুন্দর একটা লাইট গ্রে কালারের মধ্যে করা। পুরোটাতে পাচ্ছি খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ, খুব সুন্দর করে উপর থেকে নিচ পোর্শন পর্যন্ত আছে এমব্রয়ডারি, এমব্রয়ডারি অ্যান্ড এমব্রয়ডারি। খুবই নাইস একটা পিচি অরেঞ্জ কালার এমব্রয়ডারিজ এর কাজ এখানে আছে। এটা হচ্ছে এটার স্লিভস এর পোর্শন, যেখানে আছে খুব সুন্দর সুন্দর সিকোয়েন্স প্লাস খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। ড্রেসের কালার কম্বিনেশন, ডিজাইন সব কিছু এত ফাইন, এত নাইস এন্ড এত fine. I just love the colour, এটা অনেক সুন্দর। আর এটার সাথে এত সুন্দর একটা স্লিভস, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর করে বিউটিফুল ভাবে জারি সিকোয়েন্স এন্ড খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে। এন্ড অলসো এটার সাথে পাচ্ছেন সুন্দর একটা দোপাট্টা, যেখানে পাচ্ছি ছিটে ছিটে করে খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ, সাইডে খুব সুন্দর কাটওয়ার্কের কাজ আছে। এটার প্রাইসটা কত?
বাইশশো।
এটার প্রাইস দু হাজার দুশো টাকা, two thousand two hundred টাকা is the price. এটা এত সুন্দর, খুবই পশ একটা কালার। এটা হচ্ছে এটার ট্রাউজারটা, প্রাইস হচ্ছে এটার দু হাজার দুশো টাকা। স্টাইলসে আপনারা সবাই এই ড্রেসটা যাদের যাদের ভালো লাগবে আপনারা দেরি করবেন না, ইনবক্স করে ফেলুন Stylz. It's a really nice dress, আমার খুব ভালো লাগছে। প্রত্যেকটা ড্রেসের কালার আজকে অন্যরকম সুন্দর। এইটা হচ্ছে আমাদের নেক্সট কালারটা, যেটা এখন দেখাচ্ছি। এটার কালারটা খুব সুন্দর একটা মভ টাইপের কালারে আছেন। এটা তো ফুল, এটা মভ না আসলে, এটা একটু ডাস্কি ল্যাভেন্ডার মভ ডিফারেন্ট। এটা পার্পলেরই একটা শেড, বাট এটা অনেক ডাস্কি একটা টোনে আছে। হ্যাঁ, এটা হচ্ছে একটু ডিফারেন্ট, মানে যারা একটু লাইট ডিপের কালার কম্বিনেশন চান তাদের জন্য হচ্ছে এই ড্রেসটা। লাইট ডিপ কালার কম্বিনেশন যাদের ভালো লাগে। ও This is the dress. এই টাইপের কালার গুলো দেখা যায়, একটা টাইপের আমাদের ক্লায়েন্ট আছে যারা এই টাইপের কালার গুলো খুব সুন্দর করে ক্যারি করে। এই জামাটা হচ্ছে ক্যারি করার উপর দিয়ে মেইনলি, এটা সৌন্দর্যটাই ডিপেন্ড করে আপনি এটা কত সুন্দর করে ক্যারি করতে পারেন। এটার উপর থেকে নিচ পোর্শন আমরা পাচ্ছি হ্যাঙ্গিং টার্সেলস এর খুব সুন্দর সুন্দর কাজ, সিকোয়েন্স আছে এখানে দেখেন একদম বিউটিফুল ভাবে কাজের ফিনিশিং গুলো এত নাইসলি করা। আর এটা হচ্ছে একটু পপ পপ আপ করছে, মানে লাইট ডিপের কম্বিনেশনটা একটু সুন্দর করে পপ আপ করছে। এটা হচ্ছে এটার স্লিভ, যেখানেও আছে খুব সুন্দর জারি সিকোয়েন্স প্লাস খুব সুন্দর করে আমাদের এখানে এমব্রয়ডারিজ এর কাজগুলো আমরা পাচ্ছি। সো আমি একটু এইটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। You guys will see. Okay, this is the dress. It looks so nice and beautiful. এটা আসলে অনেক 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 সুন্দর। এন্ড এটার সাথে চলে যাচ্ছে এটার বিউটিফুল স্লিভস, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর করে বিউটিফুল ভাবে সিকোয়েন্স প্লাস খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। এটার colour combination design, oh my god, so nice. And এটা হচ্ছে আমাদের এই ড্রেসটার ট্রাউজারটা, যেখানে হচ্ছে
দোপাট্টা।
আচ্ছা দোপাট্টাটা খুব সুন্দর করে এখানে আমরা পাচ্ছি সিকোয়েন্স প্লাস খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক। এন্ড এটার এমব্রয়ডারিটাও দেখেন very nicely done, matched with this colour tone. এটা যে যে নিতে চাচ্ছে, আমরা দেরি করবো না, ফাস্ট ফাস্ট ইনবক্স করি। লাভলি একটা ড্রেস। I think এই ড্রেসটা ওই যে বললাম না, এটা যত সুন্দর করে ক্যারি করবেন তত বেশি ভালো লাগবে। এটা হচ্ছে এটার ট্রাউজারের কাপড়। এটার প্রাইস কত?
তেইশ।
two thousand three hundred টাকা হচ্ছে আমাদের এই বিউটিফুল ড্রেসটার price. And again this is the beautiful dupatta, যেটা এই দোপাট্টাটা আসলে অনেক মোটা তো, তো আমি একটু দেখাই আপনাদেরকে পুরোটা ক্যারি করে। তেইশশো না, প্রাইস হচ্ছে এটার two thousand three hundred টাকা, ঠিক আছে, দু হাজার তিনশো হচ্ছে এটার প্রাইস। অ্যান্ড ওকে, আচ্ছা ওড়নাটা না এটা এক সাইডে রাখলে ভালো লাগবে ভাঁজ করে, কারণ দোপাট্টা এত মোটা এত চওড়া, এটা একটু এক সাইডে রাখলে আপনাদের ভালো লাগবে। তো ওকে, এটার প্রাইস হচ্ছে টু থাউজেন্ড থ্রি হান্ড্রেড। এই ড্রেসটা যে যে আমরা নিতে চাচ্ছি, আর সে যে দেরি না করে আপনারা স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবেন। খুব সুন্দর একটা কালেকশন, যাদের যাদের ভালো লাগছে আমরা দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলি অ্যাজ সুন অ্যাজ পসিবল। এটা সরিয়ে দিচ্ছি।
All right, thank you so much guys for giving me your time, and আজকে লাইভ গুলো করে আমারও ভালো লাগছিল because the collections were new. সবগুলো নতুন নতুন, এরকম কালেকশনস আমিও দেখিনি, খুব নতুন নতুন ভাল লাগছিল প্রত্যেকটা ড্রেসেস দেখতে। And I hope all of you have enjoyed the live session. কেমন আছো? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন আমার বিদায় নেওয়ার সময় হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, stay safe. আসসালামু আলাইকুম and happy shopping guys. Bye, take care, good night.